হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে আসলাম। আসলে আমি একটু অসুস্থ, বলতে পারেন যে আমার আসলে এই অসুস্থ আমি প্রায় তিন চার বছর ধরেই ভুগতেছি। আসলে কয়েক বছর যাবত হচ্ছে আমার মাড়িতে দাঁত উঠতেছে, যেটাকে বলা হয় আক্কেল দাঁত। তো এটার ব্যথা আসলে ভিডিও এডিটিং বা কোনো কিছুই করা হচ্ছে না। যাই হোক, তো আজকে ছিল ছেলের বার্থডে, তো তেমন কিছু করা হয় নাই, জাস্ট ছেলেকে নিয়ে একটু বাইরে গেছিলাম। ভাবছি যে বাইরে গিয়ে ওর যে প্রিয় খাবারগুলো আছে, যেগুলো পছন্দ করে খাইতে, ওইগুলোই হচ্ছে ওকে একটু টেস্ট করাবো। তো কথা না বলে আমরা চলে গেলাম হচ্ছে পিৎজা কিং। এটা হচ্ছে ওয়ারির পিৎজা কিং একটা ব্রাঞ্চ, এবং এখানে একটা প্লেগ্রাউন্ড আছে। আর আমার বাচ্চাটা এই এই প্লেগ্রাউন্ডে এসে খেলতে খুবই পছন্দ করে। তো ও খুব মজা করে খেলতেছিল, আর আমি ভাবতেছিলাম যে এই সুন্দর মুহূর্তটা একটু ক্যাপচার করে রাখি। এটা ছিল ত্রিশে অক্টোবর, আর আজকে হচ্ছে নভেম্বরের তিন তারিখ। বললামই তো আমি আসলে খুবই অসুস্থ, যার কারণে হচ্ছে ভিডিওটা এডিট করতেই ভুলে গেছি। তো এখন হচ্ছে না ভাবতেছি না অনেক লেট হয়ে যাচ্ছে, যেভাবে হোক এডিট করে আপলোড করে দিই, কারণ আপনারাও আসলে ওয়েট করেন আমার ভিডিওর জন্য, আমি জানি। আর প্রতিদিন অ্যাক্টিভ না হওয়াতে আমার ভিউজও কমে যাচ্ছে। সো যারা ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে দিবেন, আর অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অ্যাকচুয়ালি আমাকে হেল্প না করলে আমি আগ্রহ পাচ্ছি না, এবং ভিডিও আপলোড করার মন মানসিকতা দিন দিন হারিয়ে যাচ্ছে। যাই হোক, এখানে হচ্ছে আমার ছেলেটা খেলতেছিল স্লিপারে। ও বেসিক্যালি এখানে আসলে এই স্লিপারটে উঠে খেলতে খুব পছন্দ করে, আর আমিও বাচ্চা মানুষকে বাধা দিই না। তো প্রথমে ও জুতা পরে খেলতেছিল, দেন হচ্ছে এখানকার লোক বললো যে জুতাটা খুলে তারপর হচ্ছে খেলতে। তো ও ওর জুতাটা খুলে রেখে রেখে দিয়েছে, এবং ও আমার জুতাটাও হচ্ছে এখন রাখবে, কারণ ও ভাবছে যে সবার জুতো হয়তো এখানে রাখতে হয়, এই জন্য। তো আমিও বাচ্চা মানুষ কোনো কিছু বলিনি, ও ওর মন মতো খেলতেছে। আর যেহেতু আজকাল বার্থডে, সো ওকে আজকে কিছু বলবো না আমি, কারণ ও ওর মন মতো স্বাধীন মতো হচ্ছে আজকে যা খুশি তা করতে পারবে। তো এখানে ও খুব সুন্দর করে হচ্ছে এই প্লেগ্রাউন্ড দিয়ে খেলতেছিল। আর আমি আজকে অসুস্থ ছিলাম, তখনও হচ্ছে আমি মানে কোনো সাজগোজ না, জাস্ট এমনি হচ্ছে বের হয়ে গেছি। আর ইদানিং হচ্ছে আমি পর্দা মেনটেন করে চলতেছি, যতটুকু পারি নিজেকে মেনটেন করা ট্রাই করতেছি। আপনারা দোয়া করবেন যাতে আমি এভাবেই চলতে পারি অ্যান্ড আপনাদেরকে আরও আরও ভিডিও এভাবেই আপলোড করতে পারি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখ আমি খাবার জন্য ওয়েট করতেছি, আসলে এরা খাবার দিতেও একটু লেট করে। আর যাই হোক, তারপর আমি এনজয় করছিলাম বাচ্চার সাথে, যেহেতু ও খুব আনন্দ সহকারে খেলতেছিল। যাই হোক, এর মধ্যে হচ্ছে আমাদের খাবার চলে আসে। প্রথমে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই চলে আসে। আমার বাচ্চা ফ্রেঞ্চ ফ্রাই খেতে খুবই পছন্দ করে অ্যান্ড আমিও অনেক পছন্দ করি। তো মেয়োনিজ এখানে মেবি অল্প ছিল, অনেকক্ষণ ই করার পরও মেয়োনিজ পড়তেছিল না। যাই হোক, অবশেষে মেয়োনিজ যাও একটু পড়েছে, এবং মেয়োনিজ এবং যে সস, টমেটো সসটা আছে, ও দুটো দিয়ে হচ্ছে খাবো। বাট আমার পিৎজা কিংয়ের হচ্ছে ওই যে চিলি, তারপরে হচ্ছে মিষ্টি জাতীয় যে টকটা আছে, এইটা খেতে খুবই পছন্দ হয়। তো আমি ওটা দিয়ে ট্রাই করব। আর ওদের ফ্রেঞ্চ ফ্রাইটা আসলে খুবই মজার।
আমি যখনই যাই অ্যাটলিস্ট ফ্রেঞ্চ ফ্রাই try করি, সাথে একটা বার্গার নিয়ে নিয়েছি, যেহেতু খুবই একটা হালকা খাবার খাবো। আর আমি যেহেতু ব্যথায় কোনো কিছু খেতেই পারতেছিলাম না, সো আমি চাবাতেও কষ্ট হচ্ছে, জন্য হচ্ছে একটা জুস নিয়ে নিয়েছিলাম। কারণ আমি মনে করি যে দাঁত ব্যথার সময় হালকা পাতলা খাবার খাওয়া ভালো এবং ওয়ার্ম টাইপ খাবার খাওয়া বেশি ভালো। যখন এখানে ওয়ার্ম টাইম কিছু নাই, যার কারণে হচ্ছে কিছু খেতে পারছি না। তো বাসায় আসার সময় হচ্ছে অনেক খাবার কিনে আনি, যেহেতু বাসায় সবাই আছে তারাও খাবে। তো এখানে হচ্ছে আলু ছিল, ফ্রেঞ্চ ফ্রাই, পটেটো ওয়েজেস ছিল, সাথে হচ্ছে এই খাবারগুলো ছিল, রাইস বল ছিল। তো আজকে হচ্ছে আমার বার্থডে, আমার ছেলের বার্থডে, এই হচ্ছে একটা প্রোগ্রাম যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন। আর আমার যে জায়গায় ভুল হয় সেগুলো একটু কমেন্ট করে জানাবেন যে আমি এই জায়গায় ভুল করতেছি বা এডিটিংয়ে আমার এই জায়গায় ভুল হচ্ছে, এ টু জেড আপনারা একটু ভুল ধরিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, আপনারা না দেখলে কিন্তু সাপোর্ট না করলে কিন্তু আমি আসলে আগ্রহটা পাই না ভিডিও আপলোড করার। সো আপনারা আমাকে বোন হিসেবে একটু হেল্প করবেন যাতে হচ্ছে আমি প্রতিদিন আপলোড করতে পারি ভিডিও। আর এ আমার এই ছোটো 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 যে আনন্দ মুহূর্তগুলো সেগুলো হচ্ছে মূলত।